Hello friends, welcome back to my channel mistuadrikavlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ছিল শনিবার, আর মাম্মামের শনিবার দিন নাচের ক্লাস থাকে। তো নাচের ক্লাসে গিয়েছিলাম, ওখান থেকে আমরা চলে এসেছি style Bazaar. তো মাম্মামের তো কেনাকাটা পুরোই কমপ্লিট হয়ে গেছে, আর আমারও মোটামুটি কমপ্লিট হয়েছে, কিছুটা বাকি আছে। তো যার জন্য চলে এলাম। মামামের নাচের ক্লাস থেকে বেশিটা দূরে নয়, style Bazaar হচ্ছে uluberia র মধ্যেই আছে। uluberia তে এম বাজার, style Bazaar, বাজার কলকাতা, কসমো বাজার সবই আছে। তো মামামের জামা কিনেছিলাম বাজার কলকাতা থেকে, তো এখানে style Bazaar এ আসা হয়নি। তো আজকে ভাবলাম যদি পছন্দ হয় একটা আমার জন্য ড্রেস নেব। মামামের অনেক ড্রেস কেনা হয়ে গেছে, যেহেতু style Bazaar এ আসা হয়নি যার জন্য চলে এলাম স্টাইল বাজারের ড্রেসের কালেকশান দেখার জন্য বাচ্চাদের। তো এখানে মোটামুটি ড্রেসের কালেকশান খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। তোমাদের বাড়ি যদি uluberia র কাছাকাছি হয় তাহলে তোমরা style Bazaar এ আসতে পারো এবং এখানকার কালেকশান দেখতে পারো এবং পছন্দ হলে কেনাকাটা করতে পারো। মামাম আজকে এত দুষ্টুমি করছে বলার মতো নয়। আমি নিচে কালেকশান দেখছিলাম আমার জন্য শাড়ি বা চুড়িদার, তো ও এত বিরক্ত করছে, ওর রং পেন্সিল চাই, ওর এটা ওটা মানে বায়না করছে। ও আমাকে ওখানে শাড়ি দেখতেও দেয়নি, পছন্দ করতেও দেয়নি, যেটার জন্য আমি এসেছি। আর যেহেতু আমি একা এসেছিলাম, ঠিকঠাক পছন্দ করতে পারছিলাম না যে কাউকে জিজ্ঞাসা করব এটা ভালো কি। তো
ভালো লাগে না, আসো না।
কেন ভালো লাগছে না? কেন রং কিনবে ওই জন্য? শুধু দুষ্টুমি করছো, একটাও জামা পছন্দ করতে দিচ্ছ না বলো।
আমি বাড়ি যাব।
দেখো এখানে কত কিছু, দেখো মাম্মা, এই বোতলগুলো খুব ভালো লাগছে তো, একটা নেবো?
একদম না।
কেন? কোথায় যাচ্ছ মাম্মা? মাম্মাম আজকে প্রচুর বিরক্ত করেছে, এটা ওটা এমন এমন জিনিস বায়না করছে যেগুলোর এখন প্রয়োজন নেই, আর শুধু শুধু মানে যেগুলো আছে এরকম জিনিস বায়না করছে। আমি যেই জন্য এসেছি আমার কোনো কাজই আজকে হয়নি, আমার একটাও জিনিস ও আমাকে দেখতে দেয়নি, শুধু হাত ধরে টানাটানি করেছে, শুধু এটা বায়না করছে ওটা বায়না করছে, যেগুলো মানে ওর বাড়িতে অলরেডি রং পেন্সিল দুটো তিনটে আছে, দু তিন রকম সেট, তারপর ও তার সত্ত্বেও বায়না করে যাচ্ছে, হাত ধরে টানাটানি করছে, আর নয়তো বলছে চলো বাড়ি যাব বাড়ি যাব। আমাকে আজকে কিছু দেখতেও দেয়নি আর কিনতে তো দেয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটা অবশ্যই subscribe করে নেবে। টাটা।